খাওয়া বন্ধ, তোর পোশাক পরিচ্ছেদ বন্ধ, তোর কি মাহফিল বন্ধ করে দেবো? আমাদের সবচাইতে বড় সমস্যা এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালা দেখতে পারে না, এক মৌলবী আর এক মৌলবী দেখতে পারে না, এক মৌলবী ওয়াজ করে আর এক মৌলবী পিছনে সমালোচনা করতেই থাকবে, সমালোচনা করতেই থাকে, সমালোচনা করতেই থাকে। তুমি যদি এত ভালো বোঝো আমার এই চেয়ারে এসে দু ঘন্টা ওয়াজ করো দিন দুলাভাই কেরাম পারো, তখন হয় পেশাবার বাইকেন একসঙ্গে হয়ে যাবে, নাই ঠ্যাঙে ঠ্যাঙে বাড়ি খাবা, নাই মুইতে ছয় লাভ করি ফেলবা। অথচ তুমি দোকানে চার দোকানে বসে খুব জিহাদির ভুল ধরতে পারো, এতই যদি ভুল ধরতে পারো চেয়ারে এসে ওয়াজ করো দিন দুই ঘন্টা, তোমার ওয়াজ মানুষ শুনুক। কিছু কিছু আলেমরা দেখবেন ওয়াজ মাহফিলে পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা হয়ে গেলে কিছু কিছু হুজুররা আগে ওঠে, সাধারণ লোক ওঠে পরে, হুজুররা ওঠে আগে। এরা চায় না যে আল্লাহর কোরআন এই সমাজে প্রতিষ্ঠা হোক। এরা চায় যদি এরা কোরআন প্রতিষ্ঠা হয়ে যাক ওদের ডাইল চাইল রাস্তায় নামবে, ওদের আর কেউ কি বলে ডাইল চাইল দেবে না, ওদের আর কেউ দাওয়াত করবে না। এই জন্য এরা চায় যেভাবে আছে ওইভাবেই থাক। তেলতেলা হুজুর, এরকম তেলতেলা একদল বক্তাও আছে আমাদের মতন। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এসে কমিটি এসে কান পড়া দিল, হুজুর এই দিক যাবেন না ওই দিক যাবেন না, হুজুর মাঝখান দিয়ে চলে, কোনো দিক যায় না। তুমি যদি কমিটির গোলাম হয়ে থাকো তাহলে আল্লাহর গোলাম কবে হবা? জাঙ্গুরহাটের মাহফিল সব বন্ধ হয়ে যাক, শিবগঞ্জের সব কটা মাহফিল বন্ধ হয়ে যাক, কিন্তু আমি আল্লাহর পথ থেকে এক ইঞ্চি সরে যাব না। এর নাম ঈমান, এর নাম ঈমান, এর নাম ঈমান। শিবগঞ্জে জাতীয় পার্টির লোকেরা মিছিল করেছিল, আওয়ামী লীগের লোকেরা মিছিল করেছে, জিহাদি ঢুকতে দেবে না, সব আমার নলেজে আছে। আজকে তারাই গর্তের ভিতরে পালাইছে, জিহাদি খোলা ময়দানে হাজার হাজার লোকের নিয়ে ওয়াজ করতেছে। এ খেলা কার? জোরে বলেন, এ খেলা কার? তাহলে কমিটির পাশাটো কেন? কমিটির পায়ে তেল মাখাও কেন? আল্লাহর গোলামি করো, এক দরজা বন্ধ হলে লক্ষ দরজা খুলে যাবে। আমাকে লক্ষ টাকা দিয়ে জীবনও কেনা যায়নি, কেউ কেনা চিন্তা ভাবনা করবেন না। আমাকে দাওয়াত করার আগে সিদ্ধান্ত নেবেন যে আমার ওয়াজ আপনারা সহ্য করতে পারবেন কিনা। সহ্য করতে না পারলে দাওয়াত ক্যান্সেল করে দেবেন, কিন্তু আমার গতিতে আমাকে চলতে দিয়ে, আমি কারোর গতির কাছে মাথা নত করিনি, করবো না, করা অভ্যেস আমার নাই। আল্লাহ নবী মুসা তার সাথীরা কি কষ্ট দিয়েছিল, নবীজি বললেন শোনো, প্রতিষ্ঠিত একজন গভর্নর, নাম তার ফেরাউন। ফেরাউন যখন মুসার সঙ্গে টক্কর দিতে চাইল, এক পর্যায়ে ফেরাউন সমস্ত সাপুড়িদের দাওয়াত করলো, সাপুড়িদের দাওয়াত করে বলল, মুসা তোমার আল্লাহরে নিয়ে তুমি ময়দানে এসে বোঝাপড়া হবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ প্রতিষ্ঠিত একজন গভর্নর, নাম হলো ফেরাউন, তার সামনে যাব, একা একা যাওয়ার চাইতে যদি একটু সঙ্গী বানাই দিতেন তাহলে আল্লাহ আমার জন্য সহজ হতো। আল্লাহ বললেন, মুসা কি চাও? কয়, আল্লাহ বললেন, মুসা তুমি কি চাও? মুসা বললেন, আল্লাহ আমার প্রিয় ভাই হারুনকে তুমি নবু নবী বানায়া দাও। দোয়ার কারণে পৃথিবীতে কেউ নবী হয়নি। নবী বানাইছে কে? লেখাপড়া শিখে নবী হওয়া যায়নি, সার্টিফিকেট অর্জন করে নবী হওয়া যায়নি। নবী বাজেট করেছেন কে? আল্লাহ। যারে নবী বানায় সেই নবী হয়। আপনি আমি মিছিল করে নবী হওয়া যায় না। এখন দেখেন বিএনপি কিছু লোককে নমিনেশন দিছে না, এটা কি জামাত ইসলাম দেশে? বাংলাদেশের আঠারো কোটি মানুষ দেশে, দেশে কারা? বিএনপি, বিএনপির লোকের নমিনেশন দিছে। আমরাও চাইছিলাম এখান থেকে শাহ আলম ভাই পাক, কিন্তু দেয়নি। এখনো দেওয়ার সম্ভাবনা আছে। এখন যদি দেয় সুবহানাল্লাহ, যদি না দেয় তা আমরা কি করতে পারি? ওর জন্য দায়ী তো ফখরুল, ওর জন্য দায়ী তো লন্ডনী। এই কথা বলেন না কেন? এর জন্য কি আমরা দায়ী? আমরা দায়ী কেউ? আমরা তো চাচ্ছি শাহ আলম ভাই পাক। আমার ব্যক্তিগত মত শাহ আলম পাক, বিশ্বাস করে আমার ব্যক্তিগত মত শাহ আলম পাক। এখন শাহ আলম নমিনেশন পেল না, এর জন্য হয় ফখরুল দায়ী, আর নাইতে তারেক জিয়া দায়ী, আর তারেক রহমান নাই খালেদা জিয়া দায়ী। আমরা তো দায়ী না, আমরা আমরা তার কাটে আমরা তো দেইনি। তাহলে ভাই আপনারা নমিনেশন পালেন না, ওনারা দিল না, তা আমার গা রাস্তা ব্লক করে, আমার গা রাস্তা ব্যারিকেড করে আমার ভ্যানটা চলতে দিচ্ছেন না কেন ভাই? এই কথা বলেন না কেন? কথা বলেন না কেন? যদি দল আপনার মূল্যায়ন না করে থাকে তার জন্য আপনারা দল দায়ী, আপনারা দায়ী। সাধারণ লোক কষ্ট পাবে কেন? রাস্তাতে আসা হবে না, ঠিক? হ্যাঁ, রাস্তায় আসা হবে না। আপনারা বাড়ি পুরি ভাঙচুর করেন, এ বিএনপি ঠ্যাংদুরি টানেন, ও বিএনপি ঠ্যাংদুরি টানেন, তা আবার ভ্যানের ঠ্যাংদুরি টানবেন কেন?
না, ওসব দরকার নেই। তাহলে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটাও হলো যে কেউ কারোর জন্য আমরা দায়ী নয়, আমরা সকলে সকলের সম্মান দিয়ে চলবো ইনশা। এখন ফেরাউনির দরবারে যাবে মুসা, একা একা যেতে সাহস পাচ্ছে না, তাই একজন লোক খুঁজতেছে। আল্লাহ বললেন যে কি বলো? কয় আমার ভাইরে নবুয়ত দাও। তাহলে নবুয়ত চেয়েই পাওয়া যায় না, নবুয়ত কে দেয়? জোরে বলেন কে দেয়? বাংলাদেশ জামাত ইসলাম আপনারা করবেন কিনা ওটা আপনাদের ব্যাপার। বলেন তো, বাংলাদেশ জামাত ইসলামের তিনশো আসনের প্রায় সব জায়গায় নমিনেশনের নমিনির ঘোষণা হয়ে গেছে। আপনাদের শিবগঞ্জে কার নাম ঘোষণা হয়েছে? আচ্ছা, শিবগঞ্জে কি শাহাদাতুজ্জামানের পক্ষে বিপক্ষে ওর চাইতে যোগ্যতা সম্পন্ন লোক কি ছিল না? আছে, কিন্তু সংগঠন শাহাদাতুজ্জামানকে দিয়েছে, ভালো হোক আর মন্দ হোক ওটাই আমাদের জন্য নমিনি। পক্ষে বিপক্ষে মিছিল করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এর জন্য এর নাম জামাত ইসলাম, এর নাম জামাত ইসলাম, এর নাম জামাত ইসলাম। ফেল করলু করুক, পাশ করলু করুক, উপরের থেকে যে সিদ্ধান্ত হয়েছে ওটা একশো পার্সেন্ট আমরা মেনে নিয়েছি। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তিনবারের তিনবারের মতন তিন তৃতীয়বারের মতন আমিরে জামাত নিযুক্ত হয়েছে ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। আচ্ছা, উনি তো বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এখন আগের দিন ভাষণ দিতে গিয়ে সিট পাড়াতে পড়ে গেল, তাই না ভাই? তাহলে এই লোকটার কিছু কিছু লোক মনে করেছিল এই লোকটার এবার আমির না বানানেই ভালো, কিন্তু শুরা এবং কর্ম পরিষদ সিদ্ধান্ত নিয়েছে গোটা বাংলাদেশের সব রকমদের গোপন ভোটে মাধ্যমে পাশ করেছে উনি, তাও বিপুল ভোটে। আচ্ছা, বিপুল ভোটে উনি পাশ করেছে, এখানে কেউ প্রশ্ন করেনি যে কেন আবার বুড়ো মানুষটা দেওয়া হলো, এর নাম জামাত ইসলাম, এর নাম ইসলাম, এর নাম ইসলাম। আচ্ছা হোক, এর নাম আনুগত্য। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই আনুগত্যশীল আগামীতে আপনারা সাপোর্ট করবেন কিনা জানি না, তবে এখন এই আনুগত্যশীল দলের পক্ষ থেকে কেউ যদি নেতা হয়ে আসে আর ওই নেতা যদি কোনো ভুল করে, আমার ভাই শুনে রাখেন, ওপরের থেকে বলবে তোমাকে আর জনগণ চায় না, পাঁচ মিনিটের ভিতরে সে পদত্যাগ করে চেয়ার ছেড়ে দেবে। কিন্তু আমরা সব বুঝলাম, ভালো জিনিসটা বুঝি না। এত করে বুঝাই, তারপরে কয় হুজুর হুজুর কোন দলে ভোট দিতে হবে তা বললেন না তো। এত করে বুঝানোর পরও বোঝে না, এরকম বোঝে না, এরকম লোক আছে না নাই? তারা একটু হাত তোলেন তো, হুজুর আমি এ ব্যাপারে কম বুঝি। হ্যাঁ, পাগল সব বোঝে কিন্তু এটা বোঝে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক মুসাকে বললেন, মুসা, নবুয়ত চেয়ে নেওয়া জিনিস নয়। আল্লাহ এটা আমি জানি, কিন্তু আবার একা একা জাতি যে ভয় লাগে। আল্লাহ পাক হারুনকে নবুয়ত দিয়ে দিলেন। দুই ভাই চলে গেলেন বিশাল ময়দান। ময়দানে যে হাজার হাজার সাপ ছেড়ে দেওয়া হলো। ফেরাউন উচ্চ একটা চেয়ার, উচ্চ একটা বিল্ডিং এর পরে চেয়ারে বসে বসে দেখতেছে মুসারে কিভাবে খায়। সাপ ছেড়ে দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী বর্ণনা করতেছেন সাহাবীদের কাছে, আমি সেইটা বর্ণনা করতেছি। সাপ ছেড়ে দিল। মুসা আলাইহিস সালাম সাপ দেখে ভয় পেয়ে গেল। এবার বলল, আল্লাহ আমি কি করব? আল্লাহ বললেন, মুসা রে, সাপ ছেড়ে দে, ছেড়ে দেওয়া দায়িত্ব তোর, ওই ফেরাউনের সাপ খেয়ে ধ্বংস করার দায়িত্ব আমি আল্লাহ। তোমার দায়িত্ব লাঠি ছেড়ে দাও, আর পাশ করার দায়িত্ব আমার। ও শিবগঞ্জের মুসলমানেরা, তোমাদের দায়িত্ব কোরআনের পক্ষে সাপোর্ট করার, পাশ করা ফেল করার দায়িত্ব আল্লাহ। না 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 না, কোনো দলীয় স্লোগান হবে না। এটা দলীয় প্রোগ্রাম নয়, দলীয় স্লোগান হবে না। কোরআন হাদিসের পক্ষে স্লোগান দাও। আমরা কোনো দলের টিকিট নিয়ে এখানে আসিনি, কোনো দলকে জিতাইয়ে ওই জাতীয় সংসদে পাঠানোর জন্য আমি এখানে আসিনি। আমাকে এখানে আনা হয়েছে কোরআন বলার জন্য। দয়া করে কোরআনের আদব রক্ষা করো। আপনার আমার দায়িত্ব হলো কোরআনের পক্ষে সাপোর্ট করার। আর কোরআন আল্লাহ পাক ক্ষমতায় নিয়ে যাবে কি না নিয়ে যাবে ওটা কার দায়িত্ব? তাহলে আমরা কি কোরআনের পক্ষে সাপোর্ট করতে রাজি আছি? আমরা কি কোরআনের পক্ষে সাপোর্ট করতে রাজি আছি? কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছে দুই হাত উঁচু করে আল্লাহরে দেখায় দেন। জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। হাত নামান, হাত নামান। কোন সময় কাউকে ভুল বুঝবেন না। আমি আমার হৃদয়ের চোখ দিয়ে দেখতেছি এবার দিন প্রতিষ্ঠা হওয়া একশো পার্সেন্ট সম্ভব, যদি কোনো যদি একদল হুজুররা বিরোধিতা না করে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের কবুল করুক। আমার ভাইরা, সাপ ছেড়ে দিল। মুসা কাল্লা বললেন লাঠি ছেড়ে দে। লাঠি ছেড়ে দেওয়ার দায়িত্ব তোর, আর ময়দান দখল করা দায়িত্ব কার? কে বললেন? সেই আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? চুয়ান্ন বছর পর একটা সুযোগ আল্লাহ দিয়েছে, আমরা ময়দানে কাজ করব। যদি একটা আসন কোরআনের জন্য না আসে কোনো দুঃখ নাই, কিন্তু ময়দান বাতিলের কাছে ছেড়ে দেব না। হাজার হাজার সাপ, মুসার লাঠি মার্কা সাপটা শুধু ধরে আর খায়, ধরে আর খায়, ধরে আর খায়। খাইতে খাইতে সব সাপ খাওয়া শেষ। আল্লাহ কয় মুসা কি খবর? কয় আল্লাহ আর একটাও নেই, ময়দান সাপ। এবার আল্লাহ বললেন আ মুসা, লাঠি যেন ধরিস না, দেখি ফেরাউনের মাতবাড়ি কতক্ষণ চলে। এবার সাপ যখন হাঁ করে মুসা ফেরাউনের বিল্ডিং এর দিকে যাচ্ছে, ফেরাউন তখন উঠে দাঁড়াইছে, দাঁড়াই বলতেছে, মুসা ছোটবেলায় তোরের কোলে পিঠে করে লালন পালন করেছিলাম, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। ছোটবেলায় তোর কোলে পিঠে করে লালন পালন করেছিলাম, তুই দয়া করে সাপটা ধর। আল্লাহকে ধরিস না। ফেরাউন দাঁড়িয়ে গেছে, ফেরাউনের নিচ দিয়ে পানি পড়তেছে। ফেরাউনের স্ত্রী কয় খবর কি? কয় সাপের ভয়ে আমি মুতিয়ে ফেলিস, সাপের ভয়ে আমার পেশাব হয়ে গেছে। তখন আসিয়া কয় তুমি না বিরাট শক্তিশালী নেতা। কয় যতই শক্তিশালী নেতা হই না কেন, সাপ দেখলি ভয় পায় না, এরাম নেতা বাংলা পৃথিবীতে নেই, আমার ভয় লেগেছে। ও মুসা তুমি তোমার লাঠি ধরো, আমি আর তোমার আল্লাহর বিরোধিতা করব না। আল্লাহ কয় মুসা সাপের লেজটা ধর। কয় আল্লাহ আমি তো ভয় পাই, আমার কামড় দেয় কিনা। আল্লাহ কয় সাপের লেজে হাত দে। সাপের লেজে হাত দিল, আল্লাহ পাক সাপটারে আগের মতন লাঠি বানিয়ে দিল। এদিকে ফেরাউনের ময়দান দখল হয়ে গেল।